টাকা মেরে নিয়ে চলে গেছে, চুরি করে নিয়ে চলে গেছে তৃণমূলের ব্লক সভাপতি।
রাজ্য সরকারের অন্যতম গর্বের প্রকল্প কন্যাশ্রীতে দুর্নীতির অভিযোগ ঘিরে উত্তাল হয়ে উঠেছে মালদার মানিকচক ব্লক। অভিযোগ উঠেছে এনায়েতপুর উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক ও তৃণমূলের প্রাক্তন ব্লক সভাপতি সুনন্দ মজুমদার প্রায় ছেচল্লিশ জন ছাত্রীর কন্যাশ্রী প্রকল্পের টাকা আত্মসাৎ করেছেন। এই নিয়ে স্থানীয় প্রশাসনের কাছে জানানো হলেও দীর্ঘ কয়েক মাস কেটে গেলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলে অভিযোগ ছাত্রছাত্রীদের। এই পরিস্থিতিতে আজ সোমবার ঘটনাস্থলে পৌঁছে ছাত্রছাত্রীদের পাশে দাঁড়ান এসএফআই এর রাজ্য সম্পাদক দেবাঞ্জন দে। ক্ষুব্ধ ছাত্রছাত্রী অভিভাবকদের সঙ্গে কথা বলার পর তিনি বিদ্যালয়ে গিয়ে অবস্থান বিক্ষোভ করেন। সেখানে তিনি সাফ জানিয়ে দেন, যদি দ্রুত ব্যবস্থা না নেওয়া হয় তবে আমরা আইনজীবীদের সঙ্গে পরামর্শ করে হাইকোর্টে জনস্বার্থে মামলা করব। দুর্নীতির অভিযোগ ও প্রশাসনিক নিষ্ক্রিয়তা দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে প্রথম অভিযোগ জানানো হলেও আজ পর্যন্ত সেই টাকার কোনো হদিশ নেই। ছাত্রী পায়েল খাতুনের বক্তব্য অনুযায়ী, আমাদের হকের টাকা সহকারী প্রধান শিক্ষক চুরি করেছেন, প্রশাসন চোখ বুজে রয়েছে। এমন অভিযোগ কেবল আর্থিক দুর্নীতির চিহ্ন বহন করছে না, বরং স্কুল প্রশাসনের ওপর থেকে সাধারণ মানুষের আস্থা হারিয়ে সরিয়ে নিচ্ছে। রাজনৈতিক রং ও শিক্ষাঙ্গনের অন্ধকার প্রাকৃতিকে আরো জটিল করে তুলছে অভিযুক্তের রাজনৈতিক পরিচয়। তৃণমূল কংগ্রেসের প্রাক্তন ব্লক সভাপতি পদে থাকা সুনন্দ মজুমদার এই ঘটনার অভিযুক্ত হওয়ায় গোটা ঘটনার রাজনৈতিক মাত্রা বেড়েছে। এসএফআই নেতার বক্তব্য, তৃণমূল নেতারা সরকারের প্রকল্পকে লুটের টুল বানিয়েছে। এই মন্তব্য কেবল রাজনৈতিক প্রচারের অংশ নয়, বরং রাজ্য প্রকল্প বাস্তবায়নের নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন তুলছে। আইনি পথে সমাধান নাকি আন্দোলনের চাপ? যদি প্রশাসনের তরফ থেকে এখনো আনুষ্ঠানিক বিবৃতি মেলেনি, তবে এসএফআই এর হুঁশিয়ারি ছাত্রছাত্রীদের বিক্ষোভ ভবিষ্যতে বিষয়টিকে বৃহত্তর আন্দোলনের দিকে নিয়ে যেতে পারে।
টাকা মেরে নিয়ে চলে গেছে, চুরি করে নিয়ে চলে গেছে তৃণমূলের ব্লক সভাপতি। কয়েকদিন আগে অবধি তৃণমূলের ব্লক সভাপতি ছিল, তখন এই স্কুলের প্রধান শিক্ষক হিসেবে কাজ করত। ফেরার পলাতক, চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, মেয়েগুলো চারিদিকে গিয়ে বলছে এই কথা, বিডিওর কাছে বলেছে, থানায় গেছে। যে ব্যাংকে ওদের নামে অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে ব্যাংকে, ওরা নিজেরাই জানে না। ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হয়েছে স্কুলে ডেকে, স্কুলের প্রধান শিক্ষক ডেকে বলছে ফিঙ্গারপ্রিন্ট দিতে। স্বাভাবিকভাবে ওরা কার কাকে বিশ্বাস করবে? সেই ফিঙ্গারপ্রিন্ট দিয়েছে, সেই ফিঙ্গারপ্রিন্টের তথ্যকে কাজে লাগিয়ে এই সমস্ত টাকা, লক্ষ লক্ষ টাকার হচ্ছে যে জালিয়াতি হয়েছে, সেই সমস্ত টাকা ব্যাংক অ্যাকাউন্ট থেকে তুলে নিয়ে সেই টাকা মেরে দিয়ে এখন পালিয়ে গেছে। গরিব বাড়ির মেয়ে প্রত্যেকে, কারোর বাবা টোটো চালক, কারোর বাবা হচ্ছে রাজমিস্ত্রি, কারোর বাবা পরিযায়ী শ্রমিক। এরা পড়াশোনা করবে কি করে? মানে কন্যাশ্রী নামে গোটা রাজ্য জুড়ে কি চলছে তার একটা প্রমাণ এই এনায়েতপুরে আমরা দেখতে পেলাম। চারিদিকে চারিদিকে এই ধরনের ঘটনা। যে এই ঘটনায় অভিযুক্ত, যে চুরি করেছে, তার স্ত্রী হচ্ছে পঞ্চায়েতের প্রধান, সে কোনো কেন স্টেপ নিচ্ছে না? তার স্বামী এই ঘটনা ঘটালো, সে তৃণমূলের পঞ্চায়েত প্রধান হয়ে কোনো স্টেপ নিচ্ছে না কেন? তাহলে কি সেও জড়িত? তারও ইন্ধন আছে? থানা জড়িত নাকি? জানতে হবে, খোঁজ নিতে হবে তো কেন ওসির কাছে মেয়েগুলো যাওয়ার পরেও এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হলো না।
এই সামাজিক প্রকল্পগুলো তো তৈরি করা হয়েছে যাতে মেয়েরা তারা পড়াশোনার সুযোগটা আরো বেশি হচ্ছে যে বৃদ্ধি পায়, যাতে মেয়েরা পড়াশোনার রাস্তাটা আরো প্রশস্ত হয়। এই সামাজিক প্রকল্পগুলোকে কাজে লাগিয়ে তৃণমূলের এই ছেনমস্তানরা, এই সমস্ত ব্লকে ব্লকে এই ধরনের নেতারা, তারা নিজেদের পকেট ভরাচ্ছে। কোনো টাকা, এর আগেও আমরা বলেছিলাম ওএসি স্কলারশিপের টাকা বীরভূমের একটার পর একটা ব্লক ধরে ধরে আমরা দেখিয়েছিলাম, ওএসি স্কলারশিপের টাকাও এইভাবেই তৃণমূলের ব্লক সভাপতিরা নিজেরা নিজেদের অ্যাকাউন্টে ট্রান্সফার করিয়ে নিয়েছিল। একই ঘটনা কন্যাশ্রীর টাকা, মাইনরিটি স্কলারশিপের টাকা, ছেচল্লিশ জন ছাত্রছাত্রী, এ কোনো হাজার দু হাজার পাঁচ হাজার ছ হাজারের মামলা নয়, দশ লাখ পনেরো লাখ বিশ লাখ টাকার চুরি জোচ্চুরি হয়েছে। এই বঞ্চিত মেয়েদের টাকা ইমিডিয়েট ফেরত দিতে হবে। কি পদ্ধতিতে দেবে, কিভাবে এই চোর ধরবে, এই চোর ধরার কাজ পুলিশের, পুলিশকে ব্যবস্থা নিতে হবে। আমরা আজ এসছিলাম, এখন যিনি হেডমাস্টার মশাই উনি আজকে নেই স্কুলে, ওনার সাথে ফোনে কথা বলেছি, আমরা স্পষ্ট ওনাকে জানিয়েছি যে ইমিডিয়েট উনি এদের সকলের অভিভাবক। হেডমাস্টার মশাই মানে এই গোটা স্কুলের প্রত্যেক ছাত্রছাত্রীর অভিভাবক উনি। ওনার কাছ থেকে আমরা অভিভাবক সুলভ আচরণই ওনার কাছ থেকে আমরা আশা করি। আমি ফোনে ওনাকে এই কথাই বলেছি যে ইমিডিয়েট ডিএম এর কাছে যাওয়ার জন্য এদের সকলকে একত্রিত করে এই ছেচল্লিশ জন ছাত্রীকে নিয়ে হেডমাস্টার মশাই যেন ডিএম এর কাছে যান, ডিএম এর সামনে গোটা ঘটনা রাখতে হবে এবং ইমিডিয়েট প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করতে হবে। একজনেরও টাকা যাতে মার না যায় তার জন্য এসএফআই যা লড়াই করার, বাকি যা লড়াই বুঝে নেওয়ার সেই লড়াইতে বুঝে নেবে। মূল কথা এটা প্রমাণ হয়ে গেল যে যে সামাজিক সুরক্ষা প্রকল্পগুলোকে সামনে রেখে তৃণমূল গলাবাজি করে বেড়াচ্ছে, সেই প্রকল্পের আড়ালে আসলে তৃণমূলের ফান্ড তৈরি করবার এবং তৃণমূলের নেতাদের পকেট ভরানোর ব্যবস্থা এই সরকারটা করছে।